24-এর রক্তাক্ত জুলাই দেশে তখন তীব্র গণজাগরণ, ছাত্র জনতার রক্ত রঞ্জিত রাজপথ। তখন দেশ থেকে হাজার হাজার মাইল দূরে থেকেও থেমে থাকেননি প্রবাসীরা। স্বজনদের জন্য ভালোবাসা আর দেশের প্রতি দায়বোধ থেকে প্রবাসের মাটিতে গড়ে তুলেছেন শক্ত এক প্রতিরোধ। বৈষম্য বিরোধী আন্দোলনে তাদের ভূমিকা শুধু অনন্যই নয়, ছিল সাহসিকতার প্রতিচ্ছবি। রেমিটেন্স পাঠানো বন্ধ সহ বিভিন্ন কর্মসূচির মাধ্যমে স্বৈরাচার বিরোধী আন্দোলনে এনে দেন নতুন গতি। লাখো প্রবাসী কণ্ঠে ধ্বনিত হয় দেশের গণতন্ত্র আর ন্যায় বিচারের পক্ষে দৃপ্ত উচ্চারণ। জুলাই গণ অভ্যুত্থানে প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদের এই অনন্য অবদান নিয়ে আলাউদ্দিন মজুমদারের প্রতিবেদন।
জুলাইয়ে Bangladesh এর রাজপথ জুড়ে যখন কোটা আন্দোলনকে কেন্দ্র করে গর্জে ওঠে বৈষম্য বিরোধী গণজাগরণ, তখন তার দেশের সীমানায় সীমাবদ্ধ থাকেনি। স্বৈরাচারীর দমন পীড়নার শহীদ আবু সাঈদ ও মুগ্ধের রক্তে রঞ্জিত রাজপথের খবর ছড়িয়ে পড়ে বিশ্বজুড়ে। দেশের এই সংকটে নীরব থাকতে পারেনি প্রবাসীরা। সামাজিক যোগাযোগ মাধ্যম সহ নানাভাবে সোচ্চার হয় দূর দেশে থাকা লাখো বাংলাদেশি। আমেরিকা, ইউরোপ, মধ্যপ্রাচ্য থেকে এশিয়া, বিশ্বজুড়ে প্রবাসী বাংলাদেশিরা দাঁড়িয়েছে শিক্ষার্থীদের পক্ষে। মালয়েশিয়ার মতো দেশে আইনি বাধা সত্ত্বেও তারা নিঃশব্দে অবস্থানে অংশ নেন। বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ব্যানার হাতে দাঁড়িয়ে প্রতিবাদ জানান শিক্ষার্থীরা, আর তাদের পাশে থাকে নানা দেশের সচেতন মানুষও। আন্দোলনকারীরা বলছেন, দেশের রাজপথে যারা লড়েছেন, প্রবাসে দাঁড়িয়ে প্রতিবাদী কণ্ঠ তোলা রেমিটেন্স যোদ্ধারাও সেই একই লড়াইয়ের সাথী। তাদের সম্মিলিত বার্তা, Bangladesh চায় ন্যায়ভিত্তিক, সমানাধিকারপূর্ণ ও মানবিক এক রাষ্ট্র।
বিভিন্ন সেক্টরের মানুষ আমরা এই আন্দোলনে অংশগ্রহণ করেছে। এর মধ্যে অন্যতম ভূমিকা রেখেছে রেমিটেন্স যোদ্ধারা এবং রেমিটেন্স যোদ্ধাদের এই আন্দোলনের কারণেই সরকার একটি বিশাল চাপ অনুভব করে। তাদের এই চাপের কারণে আন্দোলন নতুন দিকে ধাবিত হয় এবং অবশ্যই আমাদের এই জুলাই আগস্ট আন্দোলনে তাদেরকে অবশ্যই সহযোদ্ধা হিসেবে আমরা সহযোদ্ধা মনে করি এবং তাদের ভূমিকা অবশ্যই জুলাই আগস্ট আন্দোলনে তাদেরকে চিরস্মরণীয় Bangladesh মনে রাখবে।
ফ্যাসিস্ট সরকার নিজেদের স্বার্থে ইন্টারনেট শাটডাউন করে দিলে প্রবাসীদের মধ্যে তীব্র ক্ষোভের জন্ম নেয়। হুমকি উপেক্ষা করে তারা দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে সভা, সেমিনার সহ নানা উপায়ে প্রতিবাদ জানাতে থাকে। দেশের মানুষের পক্ষে বিদেশের রাজপথে নেমে সংযুক্ত আরব আমিরাতে জেলে যেতে হয় অনেক প্রবাসীকে। ইন্টারনেটের বিচ্ছিন্নতা প্রবাসীদের আরও বিক্ষুব্ধ করে তোলে। প্রতিবাদের ভাষা হিসেবে তারা নেয় এক ব্যতিক্রমধর্মী পদক্ষেপ, রেমিটেন্স শাটডাউনের ঘোষণা। এতে সরকারের অর্থনীতিতে বড় আঘাত আসে। ২০২৪ সালের জুলাইয়ে ১০ মাসের মধ্যে সর্বনিম্ন রেমিটেন্স দেশে যায়। তবে জুলাই আন্দোলনের পর সেই চিত্র বদলে যায়। রেমিটেন্সের প্রবাহ ঘুরে দাঁড়িয়ে যেন ১৮০ ডিগ্রিতে মোড় নেয়।
এই টাকা না পাঠানোর অর্থ এই না যে তারা দেশকে ওন করছে না, তারা দেশকে ওন করে, কিন্তু তাদের কষ্টার্জিত অর্থ যেটা দেশে প্রেরণ করে সেটা যাতে জনগণের বিরুদ্ধে ব্যবহৃত না হয়, সেইটা নিশ্চিত করার জন্য তারা সরকারকে ডিজোন করত, এই কারণে টাকা প্রেরণ করতে তারা রাজি হয়নি। 23-24 অর্থ বছরের তুলনায় 24-25 অর্থ বছরে রেমিটেন্স প্রেরণের হার 26% বৃদ্ধি পেয়েছে। 5ই আগস্টের পূর্ববর্তী সময় তাদের অবস্থান ছিল, সেখান থেকে টোটাল 180 ডিগ্রি ঘুরে 6ই আগস্ট থেকে তাদের কিন্তু মানসিক অবস্থার পুরো পরিবর্তন হয়েছে।
দেশের সংকটময় মুহূর্তে যখন গণ আন্দোলন নতুন গতি পাচ্ছে, ঠিক তখনই এক ঐতিহাসিক ভূমিকা রাখলেন প্রবাসী রেমিটেন্স যোদ্ধারা। রেমিটেন্স শাটডাউনের মাধ্যমে তারা শুধু অর্থনৈতিক প্রতিবাদই জানায়নি, বরং প্রমাণ করেছে জাতির সংকটে দূর থেকেও তারা একাত্মতা। এই অভাবনীয় সাংগঠনিক কর্মসূচি Bangladesh এর গণ অভ্যুত্থানে এক নতুন মাত্রা যোগ করে। আন্দোলনকারীরাও বলছেন, রেমিটেন্স যোদ্ধাদের এই অবদানের স্বীকৃতি ও মর্যাদা না দিলে আন্দোলনের প্রকৃত সুফল পুরোপুরি অর্জন সম্ভব হবে না।
আমরা আগামী পার্লামেন্টে আমাদের এই প্রবাসীদের জন্য আমরা আমাদের যে একটা মতামত, সেখান থেকে আমরা বলেছি একটা নির্দিষ্ট কোটা, সেটা হোক 5% হোক 10% রাখা যেতে পারে। তাতে হচ্ছে আমাদের পার্লামেন্টটা এনরিচ হবে এবং এর ফলে হচ্ছে দেশের অর্থনীতিতে একটা ভূমিকা আসতে পারে। কারণ যারা নির্বাচন করতে চাবে তার তো একটা নির্বাচনী খরচ সহ অন্যান্য কাজে তার এখানে টাকা আনতে হবে, যদি ওই দেশে ইনকাম করেই তো আনতে হবে, এই দেশে তো তিনি থাকেন না। কাজেই সেক্ষেত্রে অর্থনীতির ক্ষেত্রেও কিন্তু এটা একটা ভূমিকা রাখতে পারে।
মহান স্বাধীনতা থেকে ২৪-এর অভ্যুত্থান, প্রবাসীরা প্রমাণ করেছেন তারা কেবল রেমিটেন্স যোদ্ধা নয়, ইতিহাস পাল্টে দেওয়ারও নায়ক। প্রবাসীরা বলছেন, জুলাই কেবল ঐতিহাসিক অভ্যুত্থান নয়, বরং এক নতুন Bangladesh এর স্বপ্ন। Alauddin Majumdar, BTV news, Dhaka.